বিরতির পর স্বাগত। জনজাতি অংশে যারা ধর্মান্তরিত হয়েছে তাদেরকে এসটি সুবিধা তালিকা থেকে বাদ দেওয়ার দাবি তুলেছিল জনজাতি সুরক্ষা মঞ্চ এবং তাকে কেন্দ্র করে আজ ত্রিপুরা স্টুডেন্ট ফেডারেশনের উদ্যোগে রাজধানী আস্তাবল ময়দানের সামনে ব্ল্যাক ডে উদযাপন করা হয়। মূলত আগেই আজকের তারিখ ঠিক করা হয়েছিল, নির্ধারণ করা হয়েছিল এবং পূর্ব ঘোষণা অনুযায়ী আজ রাজধানী আস্তাবল ময়দানে ব্ল্যাক ডে উদযাপন করে ত্রিপুরা স্টুডেন্ট ফেডারেশন। অর্থাৎ জনজাতি অংশের যারাই ধর্মান্তরিত হয়েছে, অন্যান্য ধর্মে ধর্মাবলম্বী হয়েছে, তাদেরকে এসটি সুবিধা তালিকা থেকে বাদ দিতে হবে, তার দাবি জানিয়ে আজকে এই ব্ল্যাক ডে উদযাপন। সেই বিষয়ে সংশ্লিষ্টরা এবং ত্রিপুরা স্টুডেন্ট ফেডারেশনের সদস্যরা কি বলছেন শুনুন।
মিডিয়া দাদাকে। আজকে আমরা 8 জানুয়ারি 2024 আমরা ব্ল্যাক ডে অবজার্ভ করছি। আপনারা সবাই জানেন, গত 2019 8ই জানুয়ারি যখন কেন্দ্র সরকারের সিএবি যেটা বিলটা এনেছিল পার্লামেন্টে, সেই বিলের বিরুদ্ধে করে আমরা TSF এবং নেসু সারা নর্থ ইস্টে আমরা সেই বিলটার বিরুদ্ধে করেছিলাম। সেই বিলটার বিরুদ্ধে করে আমরা ত্রিপুরা রাজ্যে বন্ধ রাখতে বাধ্য হয়েছিলাম। কিন্তু বন্ধ চলাকালীন সময় 8ই জানুয়ারি যখন বন্ধ চলছিল, তখন দেখা গেল যে মাধববাড়িতে আন্দোলনকারীদের উপর কিছু গুন্ডা বাহিনী আক্রমণ চালায় আন্দোলনকারীদের উপর। পাশাপাশি ত্রিপুরা সরকারের পক্ষ থেকে ত্রিপুরার পুলিশ যেভাবে আমাদের আন্দোলন যারা করছিল তাদের উপর যেভাবে গুলি চালিয়েছিল, সেই গুলি যে করছিল সেটা দেখে মনে হয় যে ত্রিপুরা রাজ্যে দ্বিতীয় জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড হয়েছে মনে হয়। 1919 সালে যখন জালিয়ানওয়ালাবাগে ব্রিটিশ সরকার আমাদের ভারতীয় নাগরিকদের উপর যেভাবে শুট করেছিল, যেভাবে বুকে বুক মিলিয়ে বন্দুক রেখে যেভাবে শুট করেছিল, সেই চিত্রটা আমরা ত্রিপুরা রাজ্যে দ্বিতীয়বার দেখতে পেরেছিলাম। যে সেটা আমরা TSF নিন্দা করি এবং প্রতিবাদ করি এবং ধিক্কার জানাই। এই ঘটনা যাতে ত্রিপুরা রাজ্যে আর যাতে না হোক, তার জন্য আমরা 2019 8ই জানুয়ারি থেকে আমরা সেই দিন থেকে আমরা কালো দিন হিসেবে আমরা গ্রহণ করে নিয়েছি, আমরা ঘোষণা করেছি এবং আজকে 2024 সেই দিনটাকে আমরা কালো দিবস হিসাবে পালন করছি।
আপনারা শুনলেন TSF এর সদস্যদের বক্তব্য। মূলত তারা আজ বিরোধিতায় সোচ্চার হয়েছে। তারা আজকে এই বিরোধিতাকে সামনে রেখে বা বিক্ষোভকে সামনে রেখে এই ব্ল্যাক ডে উদযাপন করেছেন। মূলত একাধিক বিষয় তারা তুলে ধরেছেন, কি কারণে তারা আজকের এই বিক্ষোভ, কি কারণে তারা আজকে এই বিষয়টির বিরোধিতা করছেন, সেই বিষয় নিয়ে কিন্তু একেবারে সংবাদ মাধ্যমে তারা বিস্তারিত তুলে ধরেছেন। সিএবির বিরুদ্ধে এই মুহূর্তে সোচ্চার তারা বলছেন যে জনজাতি অংশের যারাই ধর্মান্তরিত হয়েছে তাদেরকে এসটি সুবিধে তালিকা থেকে বঞ্চিত করতে হবে। নিয়ে নিয়েছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।